ভেঙে পড়ো না, নিরাশ হয়ো না, আল্লাহর সাহায্য আসবেই। এটা আল্লাহর ওয়াদা। কারণ তোমার রব প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয় আমি তোমাকে সাহায্য করব। তুমি হয়তো ক্লান্ত, হয়তো হতাশ, হয়তো ভাবছ কেউ নেই পাশে। কিন্তু মনে রেখো, যখন পুরো দুনিয়া তোমাকে ছেড়ে দেয়, তখনও আল্লাহ বলেন, আমি তোমার সাথেই আছি। তাই আশা হারাবে না, দোয়া থামাবে না, কারণ আল্লাহর সাহায্য খুব কাছেই আছে। আল্লাহ সব শুনছেন। আজকের বিষয়টা আমাদের সবার জীবনের সাথে গভীরভাবে জড়িত। আমরা সবাই জীবনের কোনো না কোনো সময় ভেঙে পড়ি, হতাশ হয়ে যাই, ভাবি আর কিছুই সম্ভব নয়। কিন্তু আল্লাহ আমাদেরকে কোরআনে বারবার বলেছেন, তোমরা নিরাশ হয়ো না, নিশ্চয় আল্লাহর সাহায্য আসবেই। আজ আমরা দেখব কিভাবে আল্লাহ এই প্রতিশ্রুতি সত্যি হয়, কিভাবে তিনি আমাদের পাশে থাকেন। আল্লাহ বলেন সূরা আল বাকারায় আয়াত 214, তোমাদের উপরও কি এমন কষ্ট আসেনি যেমন আগের উম্মতের ওপর এসেছিল? তারা এমনভাবে কাঁপানো হয়েছিল যে নবী ও মুমিনরা পর্যন্ত বলেছিলেন, আল্লাহর সাহায্য কবে আসবে? জেনে রাখো, আল্লাহর সাহায্য অবশ্যই নিকটবর্তী। এটা আল্লাহর চিরন্তন প্রতিশ্রুতি। যখন মানুষ ক্লান্ত হয় তখন সাহায্য আসবে। যখন তুমি হার মানবে না তখন দরজা খুলে যাবে। হিজরতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহা যখন গুহায় আশ্রয় নিয়েছিলেন, শত্রুরা এত কাছাকাছি চলে এসেছিল যে আবু বকর রাদিয়াল্লাহু আনহা ভয় পেয়ে বললেন, হে আল্লাহর রাসূল, তারা যদি শুধু নিচে তাকায় তবে আমাদের দেখে ফেলবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। দেখুন, সবচেয়ে কঠিন মুহূর্তেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাশ হননি, কারণ তিনি জানতেন আল্লাহর সাহায্য আসবেই। তার পরিপূর্ণ বিশ্বাস ছিল মহান আল্লাহর কাছে।
দোয়া ও ধৈর্যের শক্তি এতই গভীর যে, এতই শক্তিশালী যে আপনার তাকদির পর্যন্ত বদলে দিতে পারে। যখন তুমি কাঁদো, সিজদায় মাথা রাখো, তখন তোমার কান্নার শব্দ আল্লাহ শুনছেন। কখনো ভেবো না তোমার দোয়া বৃথা যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো ইবাদতের মূল। তুমি যত ভেঙে পড়ো না কেন, নিরাশ হইও না, কারণ দোয়া আল্লাহর দরবারে কখনো হারায় না। কখনো তাড়াহুড়া করে কবুল হয়, কখনো বিলম্ব হয়, কখনো এর বিনিময়ে বড় বিপদ দূর হয়। একজন মানুষ ঋণে ভুগছিলেন, সবার কাছে গিয়েও সাহায্য পাননি। এক রাতে তিনি কেঁদে কেঁদে সিজদায় বললেন, হে আল্লাহ, আমি হাল ছেড়ে দিচ্ছি, তুমি ছাড়া আর কারো কাছে যাচ্ছি না। সেই রাতের পরের দিনই অপ্রত্যাশিতভাবে সাহায্য আসে, কেউ এসে ঋণ মিটিয়ে দেয়। এটাই আল্লাহর প্রতিশ্রুতি। যখন তুমি ভেঙে পড়ো কিন্তু নিরাশ হও না, তখন আল্লাহ তার সাহায্য পাঠান। আজ যদি তুমি ক্লান্ত হও, নিরাশ হও, তবে মনে রেখো, নিশ্চয়ই আল্লাহর সাহায্য খুব কাছেই আছে। তুমি শুধু ধৈর্য ধরো, দোয়া করো এবং আল্লাহর উপর ভরসা রাখো। কোরআনে আল্লাহ বলেছেন, অবশ্যই কষ্টের সাথেই স্বস্তি আছে, কষ্টের সাথেই স্বস্তি আছে। তাহলে তুমি হতাশ হবে কেন? তুমি কেন ভেঙে পড়বে? তুমি কেন নিরাশ হবে? ধৈর্য ধরো, ধৈর্য ধরো। আল্লাহ এ কথা কোরআনে বারবার করে বলেছেন, তোমরা ধৈর্য ধরো। ধৈর্যের শক্তি এতই যে তা তোমার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। যখন বদরের যুদ্ধ হয়, বদরের যুদ্ধের সময় মুসলমানরা দুর্বল ছিল, সংখ্যায় অল্প। তারা আল্লাহর কাছে দোয়া করল সাহায্যের জন্য, কিন্তু সাহায্য এলো ঠিক তখনই যখন মনে হলো সব শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ ফেরেশতাদেরকে পাঠালেন আর মুসলমানরা বিজয়ী হলো। আল্লাহ কখনো দেরি করেন, কিন্তু তার সাহায্য সঠিক সময়ে আসে।
আল্লাহ বলেন, হে মুমিনগণ, ধৈর্য ধরো, দৃঢ় থাকো এবং আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফলকাম হও। আল্লাহর দেরি মানে শাস্তি নয়, এটা আল্লাহর ধৈর্যের পরীক্ষা। এটা আমাদের ধৈর্যের পরীক্ষা। তিনি দেখতে চান আমরা কি সত্যিই তার ওপর ভরসা করি, নাকি সামান্য কষ্ট আমরা হাল ছেড়ে দেই। একজন নারী বছরের পর বছর নিঃসন্তান ছিলেন। তিনি কেঁদে কেঁদে আল্লাহর কাছে সন্তান চাইতেন। অনেক সময় মনে হয়েছে আল্লাহ হয়তো তার দোয়া শুনছেন না, কিন্তু বছর পর আল্লাহ তাকে একটি নেক সন্তান দিলেন, যে সন্তান বড় হয়ে কোরআনের হাফেজ হলো। আল্লাহর দেরি করার মধ্যেই ছিল রহমত, কারণ যদি সন্তান আগেই আসতো, হয়তো সে এত নেক হতো না। তাই ধৈর্য ধরো, বিশ্বাস রাখো রবের প্রতি, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দোয়া কবুল হয় যতক্ষণ না তোমরা তাড়াহুড়া করো। মানে যদি তুমি বলো আমি অনেক দোয়া করলাম কিন্তু আল্লাহ কবুল করলেন না, তাহলে সেই মুহূর্তেই দোয়া বন্ধ হয়ে যায়। আমাদের দেরি মানে তার অস্বীকার নয়, এটা তার পরিকল্পনার অংশ। যদি আজ মনে হয় আল্লাহ তোমার দোয়ায় সাড়া দিচ্ছেন না, তাহলে মনে রেখো আল্লাহ দেরি করছেন, কিন্তু ভুলছেন না তোমায়। কোরআনে আল্লাহ বলেছেন, অবশ্যই কষ্টের সাথেই আছে স্বস্তি। হতাশ হয়ো না, তুমি শুধু ধৈর্য ধরো, কারণ আল্লাহর সাহায্য আসবেই, কিন্তু সেই সাহায্য আসবে আল্লাহর নির্ধারিত সঠিক সময়ে। আমরা অনেকেই গুনাহ করি, তবুও দেখি জীবন ঠিকঠাক চলছে, রিজিক আসছে, চাকরি আছে, ব্যবসায় চলছে, সুস্থ আছি, অনেক সুন্দর জীবনযাপন করছি। তখন মনে হয় আল্লাহ হয়তো আমাদেরও ওপর রাগান্বিত নন, বরং খুশি আছেন আমাদের ওপর, তাই সবকিছুই সুন্দর চলছে। কিন্তু আসলে কি তাই? আজ আমরা বুঝব গুনাহ করার পরেও জীবন চলা কি আল্লাহর নেয়ামত সুন্দরভাবে চলা, নাকি এটা গাফিলতার একটি ভয়ঙ্কর ফাঁদ।
আল্লাহ বলেছেন সূরা আল আনআম এ, অতঃপর তারা যখন তাদের উপদেশ ভুলে গেল, আমি তাদের জন্য সবকিছু উন্মুক্ত করে দিলাম, এমনকি তারা যা কিছু পেয়েছিল তাতে আনন্দিত হলো। হঠাৎ আমি তাদের পাকড়াও করলাম, তখন তারা হতাশ হয়ে পড়ল। প্রিয় ভাই ও বোনেরা, এই আয়াতে আল্লাহ আমাদের সতর্ক করেছেন, যখন আমরা গুনাহ করি তবুও যদি দুনিয়া সুন্দর চলে, তাহলে সেটা হয়তো আল্লাহর নেয়ামত নয়, বরং আল্লাহ আমাদের সময় দিচ্ছেন, ফিরে আসার সুযোগ দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি দেখো আল্লাহ একজন বান্দাকে গুনাহ করার পরও দুনিয়ার সুবিধা দিচ্ছেন, তাহলে জেনে রেখো এটা ইস্তিদরাজ। ইস্তিদরাজ মানে কি? ধাপে ধাপে ওপরে তোলা, তারপর হঠাৎ নিচে ফেলা দেওয়া, যেন মানুষ মনে করে সবকিছু ঠিক আছে, আসলে ধ্বংস খুব আল্লাহর করবেন অতি শীঘ্রই। গুনাহ করার পরও যদি সবকিছু ভালো চলে, তাহলে বুঝতে হবে আসল ক্ষতি আমাদের ভেতরেই হচ্ছে। দোয়া কবুল হচ্ছে না, হৃদয় শক্ত হয়ে যাচ্ছে, নামাজের কোনো মন নেই, আল্লাহর জিকিরে তৃপ্তি নেই। এটা সবচেয়ে বড় শাস্তি, কারণ দুনিয়ার সম্পদ দিয়ে কিছু হবে না যদি হৃদয় থেকে ঈমান না আসে। তাই গুনাহ করার পরেও যদি জীবন সুন্দর চলে, তাহলে এটা পরীক্ষা, নেয়ামত নয়। এটা আল্লাহর সুযোগ যাতে আমরা ফিরে আসি আল্লাহর কাছে। তাই দেরি না করে তওবা করতে হবে, দোয়া করতে হবে আর আল্লাহর পথে ফিরে আসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এমন বান্দাকে ভালোবাসেন যে গুনাহ করলে সঙ্গে সঙ্গে তওবা করে। আজ যদি তোমার জীবন সুন্দর চলে অথচ তুমি গুনাহে ডুবে আছো, তাহলে ভেবে দেখো, এটা কি আল্লাহর নেয়ামত নাকি ইস্তিদরাজের ফাঁদ? আল্লাহর দরজা এখনো খোলা আছে। আজই ফিরে আসো, আজই কান্না করো, আজই তওবা করো, কারণ কাল হয়তো দেরি হয়ে যাবে। মনে রেখো, আল্লাহ দেরি করেন কিন্তু ভোলেন না। আল্লাহ আমাদের সবাইকে গাফিলতার ফাঁদ থেকে বাঁচিয়ে রাখুন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।